আমার আজকের এই ভিডিওটি, আমার যতগুলো ভিডিও আমি তৈরি করেছি তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে গিয়ে আজকের ভিডিওটি। আপনি কি একজন ভালো মানুষ না আপনি একজন খারাপ মানুষ, সে সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? মাইন্ড করেন না, আমি এটা জানতে চাচ্ছি না যে পার্সোনালি আপনি কী ধরনের মানুষ বা আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে কীভাবে দেখেন। ধরেই নিলাম আপনি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আমি যে প্রশ্নটা করেছি সেটা আসলে সমাজ এবং রাষ্ট্র গঠনের ক্ষেত্রে এবং রাষ্ট্রের দায়িত্ব পালনের ক্ষেত্রে যে ভূমিকা, সেই ভূমিকার দৃষ্টিকোণ থেকে আপনি নিজেকে কি ভালো মানুষ বলতে পারেন না আপনি একজন খারাপ মানুষ? ব্যাপারটা বুঝাইয়া বলি, কনফিউজড হইয়েন না। দেখেন, একটি সমাজে তিনটা শ্রেণীর মানুষ আছে। প্রথম যে শ্রেণী সেটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ পর্যায়ের অবস্থানকারী ভালো মানুষ, এদের পার্সেন্টেজ সর্বোচ্চ 5% হতে পারে। এরপরে আছে সর্বনিম্নে অবস্থানকারী তলানিতে মিনিমাম 5% খারাপ মানুষ, মানে এদের পরিমাণটা বেশি হবে কিন্তু মিনিমাম 5% খারাপ মানুষ। আর মাঝখানে আছে 90% মানুষ। এখন এই 90% মানুষ ভালো না খারাপ এটা খুব সহজে বোঝা যায় না, এটার জন্য অন্য ইন্ডিকেশন আছে। আগে আমি এটা বলে নেই যে 5% যে ভালো মানুষ, এই ভালো মানুষ বলতে আমি কি বোঝাচ্ছি। এই ভালো মানুষ হচ্ছে গিয়ে তারা যারা সৎ, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন এবং নির্ভীক, অর্থাৎ তারা রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত হলে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবে এবং সেক্ষেত্রে প্রয়োজনে তাদের জীবন যদি ঝুঁকিতে পড়ে তারপরও তারা অন্যায়ের সাথে আপোষ করবে না। এই টাইপের হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম 5% ভালো মানুষ। আর 5% যে খারাপ যাদের কথা বললাম তারা হচ্ছে জাস্ট এর অপোজিট, অর্থাৎ নিজের স্বার্থের জন্য এবং ভালো থাকার জন্য সে সব কিছুই যারা করতে পারে, প্রয়োজনে রাষ্ট্রকে বিক্রিও করে দিতে পারে এবং সকল ধরনের অন্যায় বলতে যা বোঝায় সেগুলো তারা করতে পারে এবং সেক্ষেত্রে রাষ্ট্রের কি অবস্থা হচ্ছে সেটা তাদের কাছে কোনো ম্যাটার করে না। এই হল গিয়ে সর্বনিম্ন যে খারাপ 5% মানুষ। এখন বাকি যে 90%, এদেরকে আপনি খুব সহজে ভালো না খারাপ এভাবে আইডেন্টিফাই করতে পারবেন না। তবে একটা ইন্ডিকেশন আছে, এই 90% মানুষ এরা কি খারাপ না ভালো, অথবা এদের মেজরিটি মানুষ কী ধরনের। সেই ইন্ডিকেশনটা হলো গিয়ে একটি রাষ্ট্র যখন ওই যে টপ 5% মানুষদের দ্বারা পরিচালিত হয়, তখন বুঝতে হবে যে সেই রাষ্ট্রের অধিকাংশ মানুষ, অর্থাৎ ওই যে 90% মানুষ, তাদের মেজরিটি ভালো মানুষ।
এর কারণ হলো গিয়া 5% ভালো মানুষ বলেন আর 5% যে খারাপ মানুষ, এই 5% তো একটা রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত হতে পারে না বা ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে না, তাই না? গণতন্ত্রে যাদের মেজরিটি, অর্থাৎ যারা বেশি সমর্থন পায় বা ভোট পায়, তারাই রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করে। সেটা 5% ভালো মানুষের পক্ষেও রাষ্ট্র শুধুমাত্র 5% দিয়ে গঠন করা সম্ভব না। আবার জঘন্য যে খারাপ 5% মানুষ আছে, তাদের পক্ষেও অনলি তাদের 5% ভোট দিয়ে রাষ্ট্র বা সমাজের দায়িত্ব গ্রহণ করা সম্ভব না, যদি না তাদেরকে এই 90%-এর মেজরিটি সমর্থন না করে। অতএব যে রাষ্ট্রটি ভালো মানুষদের দ্বারা পরিচালিত হয়, সেই রাষ্ট্রের অধিকাংশ মানুষ ভালো, এটা বুঝতে হবে। আবার কোন একটা রাষ্ট্র যদি এই খারাপ মানুষদের দ্বারা পরিচালিত হয়, রাষ্ট্রের দায়িত্বভার যদি খারাপ মানুষগুলোর হাতে চলে যায়, অর্থাৎ গণতান্ত্রিকভাবে তারা মেজরিটি মানুষের সমর্থন পেয়েই রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করেছে, তাহলে কি বোঝাচ্ছে ব্যাপারটা? 90%-এর মানুষদের ভেতরে অধিকাংশই হলে গিয়া খারাপ মানুষ, অথবা এই খারাপ মানুষদের সমর্থক, যেভাবেই বলেন না কেন। কথা কি ক্লিয়ার? কোনো বুঝতে অসুবিধা আছে? নেই। এবার ধরেন বাংলাদেশের কথা চিন্তা করেন, আমি এই সাম্প্রতিক সময়ে কারা রাষ্ট্র দায়িত্বে ছিল বা এর আগে কারা ছিল সেই কথা বলছি না। আমি বলতেছি যে বিগত 53 বছর এই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যারা রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত হয়েছে, অথবা 90% মানুষ যাদেরকে সমর্থন দিয়ে তাদের গণতান্ত্রিক যে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তাদের সুচিন্তিত যে মতামত দিয়েছে, সেই মতামত যাদেরকে দিয়েছে সেই মানুষগুলো কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, এই 53 বছরে আমরা সামনের দিকে আগাতে পেরেছি কি পারি নাই, এটা একটু চিন্তা ভাবনা করেন। আর নিজে একটু নিজের আকল জ্ঞান বুদ্ধি বিবেচনা করে এটা অনুধাবন করার চেষ্টা করেন। এদেশের অধিকাংশ মানুষ আমরা ভালো না খারাপ, না ভালোর সমর্থক না খারাপের সমর্থক। এখন একটা প্রশ্ন তো অবশ্যই থেকে যায়, আমি আপনাদেরকে প্রশ্ন করে বসলাম আপনারা ভালো না খারাপ। আমি ব্যক্তিগতভাবে কোন দলের অন্তর্ভুক্ত আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, আমি ওই ভালো মানুষদের মতো যোগ্যতা রাখি না। তবে আমি এটা সমর্থন করি, আমি এটা প্রত্যাশা করি সেই ভালো মানুষগুলো রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত হোক, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হোক। এটা আমার কামনা, আমার প্রত্যাশা। আর আমি ব্যক্তিগতভাবে নিজে ভালো মানুষ হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, অব্যাহত রেখেছি।